হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? গ্রামের বাড়িতে আসছি, তাই মজার মজার খাবার, মজার মজার জিনিস নিয়ে সুন্দর সুন্দর ভিডিও করব। আর আজকে আমি আর চলে আসছি মিষ্টি কুমড়া গাছের নিচে। এই ফুলগুলো এখানে হয়ে পড়ে মরে আছে। আমার এগুলো দেখে একদমই ভালো লাগছে না। আসলে গ্রামের পরিবেশটা হচ্ছে একটু ভিন্ন রকম। গ্রামের মানুষ অনেক কিছু পাওয়ার পরেও তারা কোনো কিছু খায় না বা ওইরকম গুরুত্ব সহকারে কোনো কিছু করে না। আর আমাদের শহরের বাড়িতে কিন্তু এই ফুলগুলো অনেক দাম দিয়ে কিনতে হয়। তো যাই হোক, আমি গ্রামের বাড়িতে আসছি। এই যে ফুল, এই ফুলগুলো হচ্ছে একটু, এই ফুলগুলো কালকের ছিল, আর আজকে যেটা বেশি মেলানো ওইটা হইছে আজকের। তো ফুলগুলি দেখে আমার খুব ভালো লাগলো, কেন যেন মনে হলো যে আমি গাছকে গাছ থেকে ফুলগুলো নিয়ে বাসায় গিয়ে ভাজি করে খাবো। তো যাই হোক, ঠিক ওই রকমই করে ফেললাম। আজকে আমি সবগুলো গাছের ফুল একদম ছিঁড়ে নিচ্ছি, কারণ এই ফুলগুলো দিয়ে গরম গরম ভাত খেতে কিন্তু সবাই অনেক পছন্দ করে, আর খেতেও কিন্তু খুব ভালো লাগে। তো এই জন্য আমি ফুলগুলো, সবগুলো ফুল নিয়ে আসলাম। আর এই গাছটা কিন্তু বিশাল বড় একটা গাছ, অনেক জায়গা নিয়ে গাছ। আর এই যে এখানে একটা ফুল আছে, এটা হচ্ছে মিষ্টি কুমড়া হবে। আর এই মিষ্টি কুমড়াটা ছেঁড়া যাবে না, ফুলটা ছেঁড়া যাবে না। তো আমি সবগুলো ফুলই নিয়ে নিলাম। এখন হচ্ছে মাকে দিব, মা আমাকে বড়া বানিয়ে দিবে। তো বাসায় চলে আসলাম, এসে দেখি, এসে মাকে দিলাম, মা এরকম মজা করে বড়া বানিয়ে ফেললো। এখন সবাই মিলে খাবো আর ভাত দিয়ে খাবো। আর সঙ্গে আছে ফুলকপি ভাজি, ডিম পোচ, ভাত আর ফুল বড়া। তো কেমন লাগলো সবাই একটু জানাবেন। আজকে এই পর্যন্তই, বাই।